দর্শক, আমি গুলিস্তান এলাকা এবং গুলিস্তান আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা গুলিস্তান অত্যন্ত ব্যস্ততম একটি এলাকা। যেহেতু এই গুলিস্তান গোলাপশাহ মাজার, এই গোলাপশাহ মাজারটি ঐতিহ্যবাহী এই মাজার এবং এই মাজার এলাকায় সাধারণত সব শ্রেণী পেশার মানুষেরা এখানে আসেন, যারা মাজার ভক্ত করেন, যারা মাজারকে ভালোবাসেন তারা আসেন এখানে। আমরা সেরকমই দৃশ্য দেখে যাচ্ছি। এই গোলাপশাহ মাজার মূলত এরকমই, মানুষ এখানে সবসময় আসে এবং তারা এভাবে বসে থাকে এবং তাদের যে কর্মকাণ্ড তারা এখানে চালিয়ে যায়। আমরা সেই ভিডিও ফুটেজই দেখে যাচ্ছি। শুধু দর্শক, গুলিস্তান এই গোলাপশাহ মাজার এলাকাটি আমরা দেখতে পাচ্ছি। এই গোলাপশাহ মসজিদ এবং গোলাপশাহ মাজার এলাকাটি সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এমন, ঠিক তেমনটি আমরা দেখে যাচ্ছি। গুলিস্তান এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, গাড়ি সবসময় থাকে এবং বিভিন্ন এলাকার গাড়ি এদিকে বিভিন্ন রুটে চলে যায়। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি গোলাপশাহ এলাকাটি এখন এমন। কেমন আজকে সকাল থেকে তো চললেন, এরকম যানজট কতক্ষণ থেকে?
অনেক হয়রানি। আমার দোকান খোলার কথা 10টা, অলরেডি 11টা বেজে গেছে, আমি এখনো চকে যা পৌঁছাইতে পারিনি। ঠিক আছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে, অনেক গাড়ি টাড়ি পাওয়া যাচ্ছে না।
পথে এই অবস্থা।
আবার অনেক কষ্ট করে আমি বাসা থেকে অনেক দূরে হেঁটে এসে যে রিক্সা নিলাম, তাও গন্তব্যে পৌঁছাইতে পারছি।
আতঙ্ক কি নিয়ে? কি নিয়ে আতঙ্ক?
আতঙ্ক এই যে গত পতিত সরকার যারা, ওদের যে কর্মসূচি, এই কর্মসূচিকে কেন্দ্র করে।
আচ্ছা আচ্ছা, এই কারণে
ওরা তো অলরেডি সোশ্যাল মিডিয়ায় যা দেখলাম, ওরা তো পুরাপুরি মানে জনগণের উপর হামলা করার জন্য ঘোষণা দিচ্ছে, প্রস্তুতি আছে বা ঘোষণা দিচ্ছে।
প্রস্তুতি আছে,
এই নিয়ে মানুষের মধ্যে একটা চাপ আতঙ্ক কাজ করছে।
আতঙ্ক কাজ করছে।
শুধু দর্শক শুনলেন, আসলে এইভাবে আতঙ্ক বিরাজ করছে। কি অবস্থা আজকে রাস্তাঘাটের অবস্থা কি কেমন?
বেশি।
যানজট বেশি। আমরা তো অনেকের সাক্ষাৎই নিলাম, মানুষের ভিতরে তো আতঙ্ক কাজ করছে। যেহেতু আজকে আওয়ামী লীগ আলাদা নামার একটা কথা ছিল, আবার প্রতিপক্ষ দলরা আগেই রাতারাতি সব জায়গা দখল করেছে এবং শান্তিপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি কোনো অসুবিধে নেই, কিন্তু মানুষের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে। তা আপনার ভিতরে কেমন কি মনে হচ্ছে?
সবার আতঙ্ক।